নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের একটা নিরামিষ রেসিপি বানিয়ে দেখাবো। নিরামিষ দিন এটা খুবই ভালো লাগবে। আমি দুটো মাঝারি সাইজে আলু সেদ্ধ করে নিয়েছি, তারপর একটু হাতে করে মেখে নিয়ে মেখে নিলাম। এরপর একটা একটা পাই প্যান বসিয়ে তার মধ্যে এক চামচ তেল দিলাম। তেল দিয়ে জিরে, গোটা জিরে ফোড়ন দিলাম আর গ্রেট করা আদা আর কাঁচা লঙ্কা কুচি। এই আদাটা একটু নাড়াচাড়া করবো যাতে আদার গন্ধটা চলে যায়। এরপর একটু হলুদ গুঁড়ো আর একটু নুন দেব। এরপর একটু নাড়াচাড়া করে এরপর আলুটা যেটা আমি মেখে রেখেছিলাম ওই আলুটা এর মধ্যে দিয়ে দেবো। দেখুন, এটা একসাথে যতক্ষণ না মিশছে ততক্ষণ আমাকে এটা নেড়ে যেতে হবে। দেখুন, এটা একসাথে হয়ে গেছে। এবার একটু গরম মশলা দিলাম এর মধ্যে। আলুর পুরটা হয়ে গেল তৈরি। এবার আমি একটা মশলা তৈরি করে নেব। একটা বাটির মধ্যে আমি এক চামচ জিরে, এক চামচ ধনে গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীর মশলা গুঁড়ো সব এক চামচ করে দিলাম। আর একটু জল দিয়ে এটা পাঁচ দশ মিনিট রেখে দেবো। একদম বাটা মশলার মতনই লাগে। এটা যদি পাঁচ দশ মিনিট রাখতে পারেন তাহলে বাটা মশলা স্বাদটা পাওয়া যায়। আর একটা থালার মধ্যে আমি জল নিয়ে এই দেখুন পাঁপড়টা উঠিয়ে নিয়েছি। বেশিক্ষণ রাখবেন না, কারণ পাঁপড় তো খুব নরম, তাই জন্যে সঙ্গে সঙ্গে এটা উঠিয়ে নিতে হবে। আমি চারটে পাঁপড়ে করব। সঙ্গে সঙ্গে এটা উঠিয়ে নিতে হবে। এবার আমি এর মধ্যে পুরটা দেব, পাঁপড়ের মধ্যে পুরটা দেব। খুব আলতো হাতে কিন্তু এটা করতে হবে। এটা বেশি চাপ দিলে কিন্তু পাঁপড় তো নরম, সব ফেটে বেরিয়ে যেতে পারে। পাঁপড় ভীষণ নরম, তাই জন্যে এটা খুব সাবধানে আলতো হাতে এটাকে করতে হবে। দেখুন, এইভাবে আমি চারটে করে নেব। এবারে ওর মধ্যে একটু তেল দিয়ে দিলাম। তেল দিয়ে পাঁপড়গুলো হালকা করে ভেজে নেব।
এটা একবার বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে। দেখুন আমি হালকা করে ভেজে নিয়েছি, ঠিক যেন মনে হচ্ছে ডিমের অমলেট। বাচ্চারা ওইভাবেই খেয়ে নেবে। এবার আরেকটা আছে, ওইটাও ভেজে নেব। দেখুন হয়ে গেছে আমার চারটে ভাজা। এবার এর মধ্যে একটু তেল দিয়ে আর একটু তেল দেব। একটু জিরে দিলাম আর গোটা গরম মশলা, দারচিনি, এলাচ দিয়ে ওই পেস্টটা দিয়ে দিলাম। মশলাটা যেটা বাটিতে গুলে রেখেছিলাম ওই মশলাটা যতক্ষণ না এটা তেল ছাড়ছে ততক্ষণ এটা নাড়াচাড়া করে তারপরে একটু গরম জল দিয়ে দেবো। এর মধ্যে একটু লবণ দিলাম, তারপর একটু গরম জল দিয়ে দিলাম। এবার একটু চিনি দিলাম। নিরামিষ রান্না একটু চিনি দিলে ভালো লাগে। দেখুন ফুটে গেছে। এবার বেশিক্ষণ এটা রাখা যাবে না, তাহলে এটা ভেঙে যেতে পারে। দু এক মিনিট এটাকে ফুটিয়ে নিতে হবে। দেখুন হয়ে গেছে আমার পুরভরা পাঁপড় রেডি হয়ে গেছে একদম। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে নিরামিষের দিনে।